মজ্জেন সাহেব, আপনারা বাজারে পাই আমার ভালোই হইছে।
জি,
আজকে সেরিতে কামটা করছেন কি আপনি?
কি করলাম
আপনি আমারে ফোন না দিয়া হঠাৎ করে যে আজানটা দিয়ে লাইলেন, আমি যে সেরিটা খাইতে পারলাম না। হ্যাঁ, আপনি জানেন তো যে আমার একটু খাওয়া দাওয়ার অভ্যাস আছে, সেরিতে আমার একটু উঠতে দেরি হয়, আপনি এটা জানেন না? তো আপনি ওই যাই না শুই না এই কামটা কেমনে করলেন? আপনি তো আমার জিগেবেন যে সভাপতি সাহেব আপনার খাওয়া হয়েছে নি, আমি আজান দিমুনি, এটা তো আপনার দায়িত্ব না কিও? আপনি আজান দিয়ে লাইলেন যে
সময় হলে আজান দেওয়া হবে, এটাই স্বাভাবিক। মসজিদের ইমাম মুয়াজ্জিন সবাই আপনার আপনাদেরকে গ্রামের সবাইদেরকে এক দেড় ঘন্টা ধরে মসজিদে ডাকাডাকি করে মাইক দিয়ে, ওই টাইমে আপনারা উঠতে পারেন না, এটা তো আপনাদের দোষ। আর আপনি মসজিদের কেশিয়ার হয়ে আপনি এগুলি খাইবেন, এগুলি ঠিক না। রমজান মাসের কারণে এগুলি বিরত থাকবেন। আর রমজান মাস হলো পবিত্রতার মাস, খারাপ জিনিস থেকে বিরত থাকবেন, ইবাদত করবেন, বন্দিগি করবেন, সমস্ত খারাপ থেকে খারাপ জিনিসের থেকে বিরত থাকবেন।
আর কত ভালো হইতে কর। আমি যে আগে আগে যে এই যে রোজার আগে মানে পুরা এই যে মানুষের টাকা পয়সা দিয়া একটু বেশি দিয়ে কম কম দিয়ে বেশি যে নেওয়া নেই করতাম, আমি যে রোজার মাসে জিনিসটা অফ রাখছি, আমি যে নেই না, এর সাথে আর কি ভালো স্যার?
হুম,
আমি যে পুরো মাফ করে দিলাম, পুরো কেয়ারের সাবজেক্ট, মানে এই লাভে সুদের কথা তো আমি কই না, আমি তো ওই ব্যবসা করি না, আমি মানুষের সাহায্য করি, সেখান একটু কিছু নেই আর কি। তা আমি যে জিনিসটা পুরো মাফ করে দিলাম, সেই বিষয়ে তো কোনো সময় ওয়াজ টস করলেন না যে সভাপতি সাহেব রোজার মাসে টাকা পয়সা নেওয়া বাদ দিয়ে দিছে, এটা তো কর না। খাবার জিনিসটা ধরে বললেন আপনি,
সব জিনিস থেকে বিরত থাকতে হবে। আপনি ওইটা বিরত থাকছেন, এটা তো সারা বছরে আপনার যতদিন বাঁচেন আল্লাহ রব্বুল আলামিন সুদকে হারাম করছেন। আপনি যে এই সুদের কথা এখানে বলতেছেন, ওটা তো হারাম।
মানে সুদ না রে, মানুষের উপকার করে টিয়া দিয়া আপনি কি কন? আমি সুদ কইবেন কেন? সুদ কয় নাকি? আমি তো মানুষের। আচ্ছা যাক, আপনি ই করেন, এই এখন থেকে সেরিতে আজান দেওয়ার আগে আমার একটু ফোন দিয়ে আমি খাইছি কিনা জিগাইন।
মানে আপনি সময় হলে আজান দেওয়া হবে, এটা আপনার জন্য মানে টাইম মেনটেন করতে হবে না যে আপনি কেশিয়ার দেখিয়ে আপনার আপনাকে ফোন দেওয়ার পরে তারপরে আপনাকে আজান দিতে হবে, এটা তো কোনো কথা হয় না।
কেশিয়ার মজ্জেম এগুলোকে একটু ছাড় নাই মসজিদে, তাহলে মসজিদের দায়িত্ব থেকে লাভ হলো কি?
না, আজান দেওয়া হবে, সময় হলে আজান দেওয়া হবে, এটা আপনার মসজিদ যে কোনো যে কোনো প্রতিষ্ঠানের সাথে আপনি জড়িত থাকেন না কেন, এটা
বুঝছি আপনার চাকরি নিয়ে কোনো টেনশন নাই আমার কাছে মনে হইতেছে,
না, আমার কোনো চাকরি টেনশন নাই।
বোঝা যাইতেছে চাকরির টেনশন নাই
রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন যেখানে রিজিকের ব্যবস্থা থাকে রাখছে ওখানে যেতে হবে,
না। তাহলে সামনে ঈদ, আপনার আর ঈদের ভিতরে কষ্ট টষ্ট দিতাম না, আপনি এই যে কদিন রোজা আছে এই কদিন করেন, তারপরে তারপরে আর কি বুঝা লাইছি আপনার।
সমস্যা নাই। আমার যতদিন রিজিকে আছে ততদিনই থাকবো, আর যতদিন এখানে আছে আপনি সঠিক পথেই থাকবেন।